পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। Joy guru সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। ভয়ঙ্কর বিপদে ঠাকুরকে নিবেদন করুন এই একটি জিনিস, দেখবেন সেকেন্ডে আপনারা সেই বিপদ থেকে পরিত্রাণ পাবেন এবং সাথে সাথে সমস্ত দুঃখ জ্বালা কষ্ট সমস্ত কিছু কিন্তু দূর হয়ে যাবে। বিপদ কখন যে আমাদের জীবনে নেমে আসে আমরা কেউ জানি না। সব সময় ঠাকুরের কথা মেনে চলছি, তারপরেও অনেক সময় দেখা যাচ্ছে আমরা বিপদে পড়ছি বা ঠাকুরের কথাগুলো ঠিকমতো আমরা মেনে চলছি না, যার জন্য আমরা বিপদে পড়ছি। আমাদের কর্ম এমনভাবে আমরা করি যে কর্মের ফল হিসেবে আমরা কিন্তু বিপদে পড়ি, এইটা সবসময় মাথায় রাখবেন। তো এই বিপদ বলে কই আসে না, বিপদ থেকে রক্ষা পেতে গেলে তাই ঠাকুর কিছু নির্দিষ্ট নিয়ম আমাদেরকে বলে দিয়েছেন। তিনি আমাদেরকে এই বিপদ থেকে পরিত্রাণ পাওয়ার পথ কিন্তু দেখিয়ে দিয়েছেন। বিপদ থেকে বাঁচতে গেলে সবার প্রথম আমাদেরকে সেই পথকেই অনুসরণ করতে হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে যে পথ দেখিয়ে দিয়েছেন প্রত্যেকটাই আমাদের হিতে, অর্থাৎ আমাদের মঙ্গলের জন্য তিনি আমাদেরকে বাঁচার রাস্তা দেখিয়ে দিয়েছেন। সেই বাঁচার পথকে যদি না আমরা অবলম্বন করতে পারি, যদি সেই বাঁচার পথকে আমরা অনুসরণ করে চলতে পারি, যদি সেই বাঁচার পথকে আমরা ঠিক মতো ভাবে বেছে না নিই, তাহলে কিন্তু জীবনটা ঠোক্কর খেতে খেতে এগিয়ে চলবে, বিপদ লেগে থাকবে, গ্রহদোষের কবলে পড়তে হবে, বারবার করে যেন রোগ শোক এগুলো আসতে থাকবে, জীবনটা একদম পুরোপুরিভাবে পর্যবসিত হয়ে যাবে, আমরা বিপর্যস্ত থাকবো সব সময়। মানুষের এত টাকা, এত সম্পত্তি, বাড়ি গাড়ি সমস্ত কিছু থাকা সত্ত্বেও কিন্তু বিপদকে এড়াতে পারেন না। মানুষ তো বিপদকে কিনতে পারতেন, বিপদ এলে টাকা দিলেন, সঙ্গে সঙ্গে তো এই বিপদ থেকে তাঁরা মুক্তি পেতে পারতেন বিপদটাকে কিনে নিয়ে, কিন্তু সেটা কখনোই সম্ভব হয় না। একমাত্র ঠাকুরের পথকে অনুসরণ করলে, ধর্মপথে চলা ছাড়া আমরা কেউই বিপদ থেকে রক্ষা পেতে পারি না। আর ধর্মপথে চলা মানে ধর্মকে বাস্তবে আমাদের চরিত্রে ফুটিয়ে তুলে চলা, অর্থাৎ ধর্মের যে বাণী, ধর্মের যে বিধান, সেগুলোকে বাস্তবে ফুটিয়ে তুলতে হয়, কর্ম মাঝে অভ্যাসের মধ্যে সেগুলোকে ফুটিয়ে তুলতে হয়। শুধুমাত্র আমরা মুখে মুখে ধর্ম পালন করলাম, পূজা পাঠ করলাম, তাতে করে কিন্তু ধর্ম পালন হয় না।
যদি আমাদের আচার ব্যবহার অভ্যাসটা ঠিক হয়। তাই পরম দয়াল সবার প্রথম বললেন, আগে মানুষ হতে হবে, তবেই তুমি প্রকৃত ধর্ম পালনের অধিকারী হয়ে উঠবে। সবার প্রথম মানুষত্ব, এইটাকে কিন্তু নিয়ে আমাদের চলতে হবে। মানুষের মতো মানুষ হয়ে উঠতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, প্রত্যেকটা জীবকে ভালোবাসতে হবে, তবেই কিন্তু মানব ধর্ম আমাদের মধ্যে বিকশিত হয়। মানবতা, উদারতা, অহংকার মুক্ত মন, এগুলো যদি না থাকে, মনুষ্যত্ব যদি না থাকে, জ্ঞান যদি না থাকে, বৈরাগ্য যদি না থাকে, তাহলে প্রকৃতরূপে ঠাকুরকে লাভ করা যায় না। আর ঠাকুরকে লাভ করা না গেলে সেই পথকে অনুসরণ করা যায় না। আর সেই বাঁচার পথকে অনুসরণ করতে না পারলে আমরা বিপদ থেকে কখনো মুক্তি লাভ করতে পারি না। এরকম বহু উদাহরণ রয়েছে, যে উদাহরণগুলো আমরা আলোচনা প্রসঙ্গে জানতে পারি, বুঝতে পারি। বারবার করে কিন্তু ভক্তের জীবনে ঘটা সত্য ঘটনা আমরা দেখেছি যে কিভাবে প্রভুর দয়ায় তার ছোট্ট ইশারায় তাঁরা বেঁচে গেছেন। যাদের সাথে আমাদের হৃদ্রতা থাকে, যাদেরকে আমরা ভালোবাসি, যেমন মায়ের ছোট্ট ইশারা কিন্তু সন্তান ঠিক বুঝতে পারেন যদি সেই সন্তান তার মাকে প্রকৃতরূপে ভালোবাসেন। একজন মা দেখবেন একজন শিশুর প্রত্যেকটা ইশারাকে সহজেই বুঝতে পারেন। সেই শিশু কথা বলতে পারেন না, শিশু যখন জন্মগ্রহণ করে সে কথা বলতে পারে না, কিন্তু মা তার কোন সময় খিদে পেয়েছে, কোন সময় কষ্ট হচ্ছে সেটা সহজেই যেন বুঝে যান এবং সেই মতো করলে সেই শিশুটা ঠিক দেখবেন কান্নাটা থামিয়ে দেয়, বা সেটা থেকে তখন বোঝা যায় যে মা কিভাবে সন্তানের সেই ইশারাকে বুঝতে পারছেন। তো এই ভালোবাসার টান, ভালোবাসার টান থাকলে তখন সমস্ত ছোট্ট ছোট্ট ইশারাও বুঝতে পারা যায়। ঠিক তেমনভাবে আমাদের যদি ভগবানের সাথে ভালোবাসার টান তৈরি হয়, আমরা যদি ভগবানকে ভালোবাসি, আমরা যদি পরমপিতাকে ভালোবাসি, তার কথা মেনে যদি আমরা চলি, আমরা যদি তাকে মাথায় করে নিয়ে চলি, তাহলে অতি অবশ্যই তাকে আমরা পাবো, লাভ করতে পারবো। তার ছোট্ট ছোট্ট ইশারা আমরা বুঝতে পারবো। আমরা সেটা থেকে তিনি যে আমাদের বাঁচার পথ দেখান, সেইটাকে আমরা যদি ঠিক ঠিক মেনে চলি, তাহলে কিন্তু সেই বিপদ থেকে আমরা মুক্তি লাভ করব। তো এইভাবেই আমাদেরকে এগিয়ে চলতে হয় তাকে ভালোবেসে। তিনি সবার প্রথম বললেন, যতই আসুক আপদ বিপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনেই আনে সবার পরিত্রাণ। ইষ্টভৃতি করার কথা তিনি বলেছেন। এই ইষ্টভৃতি যে আমাদের সকল বিপদ আপদ গ্রহদোষকে দূর করবে, সেটা কিন্তু তিনি বারবার করে আমাদেরকে বলেছেন। যারা নিয়মিত তাকে মেনে চলেন, তার বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলেন, তারা প্রতি প্রত্যেকে ইষ্টভৃতি পালন করেন। তো এই ইষ্টভৃতি এমন একটা তুক, এটা এমন একটা ছোট্ট কর্ম, যে কর্মটা সহজেই আমাদের জীবন থেকে বিপদকে চিরতরে দূর করে দেয়, যে কর্মটা সহজেই আমাদের সকল গ্রহদোষকে কাটিয়ে দেয়, যে কর্মটা সহজেই মঙ্গলের পথকে প্রশস্ত করে, আমরা প্রতি প্রত্যেকেই মঙ্গলময়ের দিকে এগিয়ে চলি, জীবনটাকে সুন্দর করতে সাহায্য করে যে ছোট্ট কর্ম, জীবনটাকে শান্তিময় করতে সাহায্য করে যে ছোট্ট কর্ম, জীবনটাকে আরও উন্নত করতে সাহায্য করে যে ছোট্ট কর্ম, জীবনটাকে আরও সুন্দর সুমধুর করতে, শান্তিময় করতে সাহায্য করে যে ছোট্ট কর্ম, বিপদ মুক্ত, গ্রহদোষ মুক্ত, ফাঁড়া মুক্ত, সকল প্রকার শত্রু মুক্ত, বিপদ এবং টোটকা মুক্ত করে যে ছোট্ট কর্ম, সেটা হচ্ছে পবিত্র ইষ্টভৃতি। এই ইষ্টভৃতি আমরা কেন করব? ইষ্টভৃতি করার একটাই উদ্দেশ্য হলো আমাদের প্রকৃত মঙ্গলের পথকে আরও প্রশস্ত করা। নিজেদের মঙ্গলের জন্য আমরা প্রভুর শ্রীচরণে, আমাদের গুরুচরণে কিছু দক্ষিণা দেব, প্রভুর চরণে কিছু অর্ঘ্যদান করব। আমরা ভগবানের চরণে কিছু না কিছু দিয়ে তবেই জীবন অতিবাহিত করতে হয়, এটা শাস্ত্রে আমরা বারবার করে পেয়েছি। ভগবান শ্রীকৃষ্ণ বারবার করে বলেছিলেন, ভগবানকে কিছু দিয়ে তবে খাদ্য গ্রহণ করা লাগে, নাহলে তাকে চোর বলে অভিহিত করেছেন তিনি শ্রীমদ্ ভগবদ্ গীতায়। তো ঠিক সেই রকমভাবে ভগবানের চরণে কিছু উৎসর্গ করতে হবে। ঠাকুর বললেন, ইষ্টভৃতি মানে শুধুমাত্র প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠেই জল গ্রহণের পূর্বে কিছু অর্ঘ্য আমরা নিবেদন করলাম, মন্ত্রটা পাঠ করলাম, তা কিন্তু ইষ্টভৃতি নয়। ইষ্টভৃতি করা মানেই পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে সেটাকে ঠিক ঠিকভাবে পালন করা, নির্দিষ্ট অভ্যাসের মধ্যে, কর্মের মধ্যে সেটাকে ফুটিয়ে তোলা। তিনি বারবার করে বলছেন, ঠাকুরের উদ্দেশ্যে কিছু যখন দিচ্ছি, মনের মধ্যে যেন কোনো দ্বিধাদ্বন্দ্ব অবিশ্বাস না থাকে, পূর্ণ ভক্তি শ্রদ্ধা যেন থাকে এবং ঠিক নিয়ম মেনে যেন সেটা আমরা দিই। আমরা গুরুদক্ষিণার কথা শুনেছি শাস্ত্রে, বারবার করে গুরুদক্ষিণার কথা বলা হয়েছে। গুরুর কাছে কিছু পেলে তাকে কিছু না কিছু দিতে হয়। তো সবথেকে বড় যে জিনিসটা আমরা পাচ্ছি, জীবনকে বাঁচার যে মন্ত্র, জীবনকে শুধরানোর যে মন্ত্র, জীবনকে সুন্দর উন্নত বিপদমুক্ত করার যে মন্ত্র, জীবনকে ভগবানের চরণে ঠাঁই দেওয়ার যে মন্ত্র, জীবনকে সেই পরমেশ্বরের সাথে যুক্ত করার যে মন্ত্র, জীবনকে সুন্দর করার, শত্রুমুক্ত করার, জীবনকে মঙ্গলময় করার, সুমধুর করার, ফাঁড়ামুক্ত বিপদমুক্ত করার যে মন্ত্র, সেই মন্ত্র হচ্ছে গুরুচরণের সেই পবিত্র দীক্ষা মন্ত্র। সেই দীক্ষা মন্ত্র আমরা সেই গুরুদেবের কাছ থেকে পাচ্ছি। তো তাঁর চরণে আমাদের তো অতি অবশ্যই গুরুদক্ষিণা দেয়া লাগে, আর সেটাই কিন্তু ইষ্টভৃতির মধ্য দিয়ে আমরা দিচ্ছি। গুরুদক্ষিণার কথা আমরা বহু শাস্ত্রে শুনেছি, আমরা একলব্যের কথা জানি, যিনি কিনা নিজের বুড়ো আঙুল কেটে গুরুদক্ষিণা দেওয়ার জন্য উদ্যত হয়েছিলেন, তিনি সেটা কিন্তু দিয়েও ছিলেন, না হলে কিন্তু তিনি হয়তো আরও অর্জুনের থেকে বড় ধনুর্বিদ হতে পারতেন। গুরুর একটা কথায় তিনি সেই বৃদ্ধাঙ্গুল কেটে গুরুদক্ষিণা দিয়েছিলেন। আরও বহু বহু ঘটনা আমরা জানি, নিজের অঙ্গ কেটে গুরুদক্ষিণা হিসেবে দেয়া, নিজের সন্তানকে গুরুদক্ষিণা হিসেবে বিসর্জন দেয়া, এরকম বহু ঘটনা কিন্তু রয়েছে। শাস্ত্রে বারবার করে গুরুদক্ষিণার কথা বলা হয়েছে। আর এই গুরুদক্ষিণা দেওয়ার অর্থই হচ্ছে নিজের পাপকে গুরুর চরণে উৎসর্গ করা। অর্থাৎ আমরা যে কর্মফল করি, সেই কর্মের যে মহা মহা পাপ আমরা লাভ করি, সেই পাপগুলোকে আমরা কিন্তু ইষ্টভৃতির মাধ্যমে গুরুচরণে উৎসর্গ করছি, আমরা পাপ মুক্ত হচ্ছি। তো এই ইষ্টভৃতির মধ্য দিয়ে যেমন প্রভুর চরণে কিছু না কিছু দিচ্ছি, আমরা ইষ্টচরণে গুরুদেবের চরণে কিছু না কিছু দিচ্ছি, আমরা সেবা কার্যে কিছু না কিছু দিচ্ছি। এবং পরমপিতা এই ইষ্টভৃতির অর্ঘ্যকে আরও কিছুটা ভাগ করার কথা বললেন। তিনি বললেন, পাড়া প্রতিবেশী, গুরুভাই, গুরুজনদের প্রতি কিছু না কিছু অর্ঘ্য রাখা, তাদের বিপদে আপদে সেই অর্ঘ্যটাকে খরচা করার জন্য বলেন। পাড়া প্রতিবেশী গুরুভাইদের যদি আমরা দেখি, তাহলে কিন্তু ইষ্টভৃতি পূর্ণতা লাভ হচ্ছে না। জীব সেবা দিতে হবে, জীবেদের উদ্দেশ্যে কিছু না কিছু দেওয়ার কথা তিনি বলেছেন, তবেই ইষ্টভৃতি পরিপূর্ণভাবে লাভ সম্ভব হবে। আর যিনি প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই নাম জপ, পূর্ণ ভক্তিবার শ্রদ্ধাবার ইষ্টভৃতি প্রত্যেকটা নিয়ম মেনে ইষ্টভৃতি পালন করতে পারেন, তার বিপদ আপদ সহজে স্পর্শ করে না। স্পর্শ করলেও খুব অল্পের ওপর দিয়ে কিন্তু সেটা চলে যায়। এরকম বহু ঘটনা দেখেছি। হঠাৎ করে তিনি স্বপ্ন দেখছেন যে একটা জিনিস যেন ঠাকুরকে দেওয়ার কথা বলছেন, কে যেন স্বপ্নে বলছেন যে ওই জিনিসটা ঠাকুরকে দিতে।
তিনি স্বপ্ন দেখলেন, এক দাদার জীবনে এরকম একটা ঘটেছিল। তিনি বসে আছেন মন্দিরে, তো আরেক দাদা এসে বলছেন, দাদা আমি যেন দেখতে পাচ্ছি আপনার জীবনে একটা বিপদ আসতে চলেছে, আপনি না একটা লোহার কিছু একটা দান করেন মন্দিরে। তো তিনি ভাবছেন যে লোহার কিছু দান করলেই বিপদ চলে যাবে, আমি তো নিয়মিত ইষ্টভৃতি করি, সমস্ত কিছু করি, তাহলে এমনটা কেন হচ্ছে? তখন কেউ যেন তার মনে মনে বলে দিচ্ছেন যে কিছুটা অমঙ্গল তিনি কুড়িয়েছেন কোনো একটা কর্মের কারণে, যার জন্য কিন্তু এইটা আসছে। তো তিনি আর কোনো কিছু চিন্তা করলেন না, তিনি ওই একটা লোহার সিন্দুক বানিয়ে সেই মন্দিরে দিয়ে দিয়েছিলেন। দেওয়ার এক সপ্তাহ পরে একটা ভয়াবহ গাড়ি দুর্ঘটনা তার জীবনে নেমে আসে। প্রচণ্ড গাড়ি, মানে ভয়াবহ গাড়ি দুর্ঘটনায় গাড়িটা পুরো দুমড়ে মুচড়ে গেছে, কিন্তু সৌভাগ্যক্রমে প্রভুর আশীর্বাদে তার একটা আঁচড় পর্যন্ত লাগেনি। তিনি এই আলোচনা প্রসঙ্গে এই ঘটনা লিখেছিলেন, তার জীবনে সত্য ঘটনা তিনি তুলে ধরেছেন। তো এইভাবে বহু দাদা মায়েদের জীবনে এরকম বিপদ আসে, প্রভুর দয়া তারা বেঁচে যান। তো প্রভু আমাদেরকে বলেছেন ঈশ্বরের যোগান দেওয়ার কথা, ঈশ্বরের বিভিন্ন কর্মে আমাদেরকে কিছু না কিছু কিন্তু উৎসর্গ করতে হয়। তিনি আমাদের প্রতি প্রত্যেককে বাণী দিয়েছেন, ঈশ্বরেরই ডাক এসেছে, তাঁর কাজে তোর সঙ্গতি, যোগান দিয়ে ধন্য হতই হোক দলিত দুর্মতি। এই ডাক হলো মানুষকে পতন ও পাপ থেকে বাঁচিয়ে উন্নতির পথে নিয়ে যাওয়ার একটি আহ্বান। ঈশ্বর আছেন বলে শুধু বসে না থেকে তাঁর কাজে বা জনসেবায় নিয়োজিত হওয়া প্রয়োজন, যেটা শ্রী শ্রী ঠাকুর বারবার করে বলেছেন। মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর, এই মন্ত্রে মানুষকে আপন করে নেওয়া এবং সেবা করা ঠাকুরের প্রধান বাণী। তিনি এই যে ঈশ্বরের কাজে যোগান দেওয়ার কথা বলেছেন, এর মধ্য দিয়ে আমাদের জীবনের যত দলিত দুর্মতি, যত বিপদ আপদ গ্রহদোষ যাই আসুক না কেন, সেগুলো যে দূর হবে সেটা কিন্তু তিনি এই বাণীর মধ্য দিয়ে বুঝিয়ে দিয়েছেন। তিনি প্রণামী রাখার কথা বলেছেন, নির্দিষ্ট একটি প্রণামী। যখনই বুঝবেন যে ঠাকুরের যেন আপনি কোনো একটা সংকেত পাচ্ছেন যে আপনার সাথে খারাপ কিছু হতে চলেছে, ছোট ছোট ইশারা আপনারা পাবেন, সেই ইশারাগুলোকে কিন্তু কাজে লাগাবেন, সেগুলোকে অবহেলা করবেন না। তো তখন কিন্তু ঠাকুরের শ্রীচরণে কিছু না কিছু আপনি প্রণামী দিন। একটা যদি ফুলও ঠাকুরকে প্রণামী হিসেবে দেন, সেটাও দেন, তো তাতে কোনো সমস্যা নেই, কিন্তু প্রণামী দিয়ে তাকে প্রণাম করুন, এটা কিন্তু অতি অবশ্যই পালন করবেন, বিপদ কাটবে। ঠাকুরকে অতি অবশ্যই যা হোক দিয়ে এক মুষ্টি অন্ন, একটা আপনার গাছের কোনো সবজি বা কিছু, সেটা ঠাকুরকে প্রণামী নিবেদন করুন, দেওঘরে পাঠান, বা কিছু অর্ঘ্য প্রণামী হিসেবে ঠাকুরকে নিবেদন করুন।
এগুলো করুন। করলে কি হয়, আপনার যে বিপদ আপদ গ্রহদোষ এগুলো দূর হয়, দুঃখটা দূর হয়, সমস্যাগুলো দূর হয়। এটা কিন্তু বারবার করে শ্রী শ্রী ঠাকুর বলছেন, তার চরণে অতি অবশ্যই প্রণামই কিন্তু নিবেদন করবেন। তিনি মানুষের সেবা করার কথা বলেছেন, ঈশ্বরের কাজ করার কথা বলেছেন, জনসেবায় নিজেদেরকে নিযুক্ত করার কথা বলেছেন, তিনি সদাচার ও সাধনা পালন করার কথা বলেছেন। জীবনে যজন অর্থাৎ নিজেকে গড়া, যাজন অর্থাৎ অন্যকে গড়া এবং ইষ্টবৃত্তি অর্থাৎ ঈশ্বরের উদ্দেশ্যে দান নিজ মঙ্গলের জন্য, এই তিন সাধনা এবং সদাচার মেনে চলার কথা তিনি আমাদেরকে বলেছেন, যাতে করে আমরা পতন থেকে রক্ষা পাই। ধর্ম মানেই হলো যা মানুষকে পাপ বা পতন থেকে রক্ষা করে, উন্নত করে। তো সেটাই তিনি আমাদেরকে বলেছেন। কুসংস্কার এবং অলসতা ত্যাগ করে সৎ চিন্তা কর্মের মাধ্যমে জীবন বৃদ্ধির নীতিগুলো মেনে চলা, এটাই কিন্তু শ্রী শ্রী ঠাকুরের মূল পথ বা মূল উদ্দেশ্য। তিনি বারবার করে বলেছেন, অলসতা ত্যাগ করো, কুসংস্কার ত্যাগ করো, জীবনকে সৎ চিন্তায় নিমজ্জিত করো, কর্ম করো, সৎ কর্মের মাধ্যমে জীবনকে এগিয়ে নিয়ে চলো, দেখবে তোমার জীবন সুন্দর হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তুমি আরও উন্নতির দিকে এগিয়ে যাবে, তুমি আরও ভালো থাকবে, সুন্দর সুমধুর জীবনকে লাভ করতে পারবে। আমাদের জীবনে আমরা বেশিটা কি করি, অলসতাময় জীবনযাপন করার চেষ্টা করি, কর্ম করার চেষ্টা করি না, কুসংস্কারে নিজেদেরকে নিমজ্জিত রাখার চেষ্টা করি। আমরা একটা অনুষ্ঠান সর্বস্বভাবে জীবনকে এগিয়ে নিয়ে চলার চেষ্টা করি। আজকে মা লক্ষ্মীর পূজা হচ্ছে, তো লক্ষ্মী পূজার দিন শুধুমাত্র ডালা সাজিয়ে পূজা দিয়ে দিলাম, লক্ষ্মী পূজা হয়ে গেল। আমরা মা দুর্গার পূজা করছি, পূজা করার সময় ডালা সাজিয়ে শুধু পূজা দিয়ে দিলাম, ব্রাহ্মণ ঠাকুর পূজা করলেন, পূজা হয়ে গেল। বা এইরকমভাবে শিবের মাথায় জল ঢালছি, গণেশ ঠাকুরের পূজা করছি অর্থের জন্য, মা কালীর পূজা করছি অর্থের জন্য। এই যে একটা অনুষ্ঠান সর্বস্ব আমরা হয়ে যাচ্ছি, এটা থেকে কিন্তু তিনি বারবার করে বেরিয়ে আসার কথা বলছেন। তিনি বলছেন, তুমি হাজারবার লক্ষ্মী পূজা করো, প্রত্যেক দিন লক্ষ্মী পূজা করো, প্রত্যেক দিনই কালী পুজো করো, প্রত্যেক দিনই মা সরস্বতীর আরাধনা করো। সেটা কিভাবে সম্ভব? তার সেই গুণগুলোকে নিজেদের কর্ম মাঝে বাস্তবে অভ্যাসে ফুটিয়ে তোলো, চরিত্রে ফুটিয়ে তোলো। মা লক্ষ্মী স্বরূপিণী হয়ে ওঠো প্রত্যেকটা মা, লোক সরস্বতী মায়ের মতো হয়ে ওঠো প্রত্যেকটা মা, বিদ্যা এবং জ্ঞানের দেবী হয়ে ওঠো প্রত্যেকটা মা। অর্থাৎ বিদ্যাকে অর্জন করো, জ্ঞানকে অর্জন করো, মা লক্ষ্মী স্বরূপিণী হয়ে ওঠো। নিজে নিজেদের চলন চরিত্র, আচার ব্যবহার, কথাবার্তাকে ঠিক করো, প্রত্যেককে মান্য করো, গুরুজনদের সেবা যত্ন করো, প্রত্যেককে ভালোবাসো। এবং পুরুষদের উদ্দেশ্যে তিনি বলেছেন, অলসতাকে ত্যাগ করো, কুসংস্কারকে ত্যাগ করো, নিজেদেরকে সৎ চরিত্রবান করে তোলো, জ্ঞানী মানুষ করে তোলো, ঈশ্বরের দিকে দৃষ্টিভঙ্গি রাখার কথা তিনি বলেছেন। ঈশ্বরের অনুসরণ করে চলার কথা প্রত্যেকটা পুরুষকে বলেছেন। প্রত্যেকটা পুরুষ যখন ইষ্টমুখী হয়ে চলবে, তার সাথে সাথে তার স্ত্রীরাও কিন্তু ইষ্টমুখী হয়ে চলবেন, এটাই কিন্তু তিনি বারবার করে বলছেন। আর নারীদের যে বৈশিষ্ট্য, প্রত্যেকটা মায়েরা যেন সেই বৈশিষ্ট্যকে পালন করে চলেন, তবেই তো মা দুর্গার যে দশ হাতে দশ অস্ত্র, তিনি যে দশ রূপ দেখিয়েছেন, এই যে আমরা দেখি না নবদুর্গা, আমরা দেখি তিনি বিভিন্ন রূপে ধরা দিয়েছেন, এগুলো কিন্তু তিনারা আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে এই সময় বিশেষে আমাদেরকে সেই রূপগুলো ধরতে হয়। তো এইভাবে কিন্তু মায়েদের চলন চরিত্র আচার ব্যবহার সমস্ত কিছুকে ঠিক করে চলা লাগে। সংসার কিভাবে করতে হয়, দাম্পত্য জীবন কিভাবে করতে হয়, কিভাবে বিবাহটাকে সুষ্ঠু করতে হয়, সমস্ত কিছু ঠাকুর আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, বলে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন, কর্ম করে দেখিয়ে দিয়েছেন। সেগুলো যদি আমরা ঠিক ঠিকভাবে মেনে চলতে পারি, তাহলে বিপদ আপদ গ্রহদোষ ফাঁড়া দুর্ঘটনা যাই আসুক না কেন আমরা বাঁচবই বাঁচব, কেউ আমাদেরকে কিচ্ছু করতে পারবে না। ঠাকুর বারবার করে বলছেন, তুমি যদি ঠিক ঠিকভাবে কর্ম করো, আমি নিশ্চয়ই করে বলছি তোমার উন্নতির জন্য তোমাকে আর ভাবতে হবে না, আর তোমাকে স্বয়ং আমি রক্ষা করব। তো চলুন আমরা প্রতি প্রত্যেকে আজ শপথ গ্রহণ করি, ঠাকুরকে ভালোবাসবো, ঠাকুরকে নিয়ে চলবো, ঠাকুরের আদেশ নির্দেশ মানবো, ঠাকুরের বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলবো, ইষ্টভৃতি ঠিক ঠিকভাবে পালন করব, সময় প্রার্থনা করব এবং অতি অবশ্যই প্রণামী নিবেদন করব, তাঁর কাজে নিজেদেরকে উৎসর্গ করব। মন্দির চারিদিকে যখনই দেখবেন হচ্ছে, এক টাকা হলেও সেখানে কিছু অর্ঘ্য দিন, এক টাকা হলেও সেখানে দিন, একটা ইট যদি আপনি দেন সেই মন্দির কার্যে সেটা দিন। উৎসব হচ্ছে, উৎসবে কিছু না কিছু প্রণামী দিলেন, এতে করে আপনার মঙ্গল হবে। আর ঠাকুর বারবার করে বলছেন যে তুমি ভাবছো তুমি অভাবে পড়ছো, দুঃখ লেগে আছে, সংসারে অভাব কিভাবে দেবে? ঠাকুর বলছেন যখন অভাব বেশি হবে, বিশেষ করে টাকা পয়সার অভাব, সুখের অভাব, বিশেষ করে শান্তির অভাব, তখন তুমি বেশি করে একজন মানুষকে হলেও কিছু না কিছু দান করো। সেই অভাবের সময় আরও বেশি করে দান করার কথা বলছেন। বলছেন যতটা তুমি অভাবে দান করবে ততটা ঠিক তুমি ফেরত পাবে। তো ঠাকুরের মুখের কথা, তা আমাদের সেটাকে কিন্তু মেনে চলতে হবে, তাহলে দেখবেন এগুলো ঠিক হয়ে যাবে সমস্ত কিছু। আপনারা খুব ভালো থাকুন, প্রতি প্রত্যেকে ঠাকুরকে নিয়ে চলুন। Joy guru, বন্দে পুরুষোত্তমম।